আইনা পা আলা মোবাইল নি বাইঙ্গা গেছে গা।
কিছে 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 দাও না তাড়াতাড়ি তাড়াতাড়ি। Airin Airin mobile বাইঙ্গা গেছে, যা ভালো হইছে।
আইনা পা,
Airin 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 কিসে?
কি দেখছেন আপনি?
Airin কিসে কি দেখছস?
কি দেখছেন?
ওই যে ওইদিকে তোমার দেখছি।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ,
কি কয় মাই আমার লগে?
আমি জানি মা, আমি বাবু।
এলে তো মায়া কইতাছে, ওই যে আপা আপা, এলে কি কইতাছিল আপা আপা, বারে বারে আমার কইতাছিল আপা আপা, আমি তো বুঝতেছিলাম না।
হ্যাঁ আমি জানি।
এই যে জায়গাটা, এদিকে তুমি আপা
কই কই
কই?
হ্যাঁ আজান দিছে তো,
আপা কই কই আপা?
আজা
আজান দিছে।
আজান দিছে, সব থামে
হ্যাঁ
ও যে লাইটও
গেছে, সব
লাইট থেমে আছে,
তো ঠিক আছে।
থামে গেছে, আজান দিছে।
লাইট থেমে আছে।
ওই যে আমার দিকে দেখে মাইয়া, এই যে নাতি।
এই জায়গা, এই জায়গা দাও, এই জায়গা পুরো, এই যে জায়গাটার মধ্যে দাঁড়া রইছে, এই জায়গাটা দেখছো না?
কই আপাই কো কই আপাই?
তো আমাকে দাও,
আল্লাহ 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 আল্লাহ
কই কই
আমাকে দাও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ আল্লাহ
এই যে জায়গাটা, এই যে কি কহ, এরকম কয়েকবার দেখলাম আমি তো।
কি কয় ভূত দেখছেন মনে হয় আপনি?
আজকে লাগে আমি পুরো মানে ভিতরে আমার এই ঢুকে গেছে গা, আমি পুরো অজ্ঞান হয়ে গেছি দেখা।
আল্লাহ আল্লাহ। ওই যে মাইয়া কি আমার দিকে তাকায় কেন?
আল্লাহ, হ্যাঁ
হ্যাঁ মাই তুই দেখি এর লাগে মনে হয় এমন করতেছিল।
আমার দিকে হায় তাকায়। ওই কুনানে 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 তোরা কোন জায়গা কোন জায়গা?
কোন জায়গা মা, কোন জায়গা দেখছো?
ওই যে আমার ওই যে আপা হেন দিয়া দেখছো তো আমার দা আপা ওই যা দেখছো কি কয় না কয় কি কি
দেখছে কি বলো, কি মা কি দেখছো? আপা ওই যে, দেখছো আপা বলো ওই যে।
আপা বলে হনে ওই যে দেখ আমার কি কয়। হ্যাঁ আমি তো হেনে তোমার এন্দে। হ্যাঁ তুমি হনে কইতাছে তুমি আপা আপা কি কি
আমি পুরা মানে সেন্সলেস হয়ে গেছি, আমার দেখাই লাগে, আমি মানে নিজে কন্ট্রোল করতে পারিনি আজকে। আল্লাহ আল্লাহ, আমার হাত পা কাঁপতাছে, আমার হাত পা কাঁপতাছে।
আল্লাহ শরীর কাঁপে। বা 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 শরীর কাঁপতাছে। বা আমার কাঁপতাছে শরীর। বা খারা আপা কো, আপা কো, খারা খারা আপা কো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। আর আজান দিছে তো, আজানের দেখেন এই লাইটটা ফেসবুকের ভিডিও পেলে দেখবেন, এই লাইটটা যে মানে ই হইতেছিল, ধপ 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 করে হইতেছিল।
ওই যে কইছে
আরে আমার মোবাইল শুধু অফ হয়ে যায়, এ দেখেন আবারও মোবাইল অফ হয়ে গেছে, আবার চালু করছি, মোবাইল ফাইটে গেছে আমার হাতেতে, পুরো মোবাইল ফেটে গেছে।
মোবাইল তো ফাটা লাইছো তুমি, মোবাইল ফাটা লাইছো।
আল্লাহ রে, মোবাইলটা যে মানে চালু যে হয়েছে এটা তো অনেক বড় কথা।
হ্যাঁ
আল্লাহ আমি কি দেখলাম এখানে? আমার তখন মার ঘরে ঠিকই তো গেছে, মার ঘরে তো একটু সমস্যা আছে।
কালকেও গেট লাগছে মার ঘরে, পরশু দিনও। ওখানে 3-4 দিন ধরে মার ঘরে সমস্যা হয়েছে।
আল্লাহ আল্লাহ, আমার মা হচ্ছে এখানে রান্না বান্না করতেছিল, এখন তো আমার মার ঘরে যেতে ভয় লাগতেছে। হ্যাঁ আল্লাহ, এই পুরো এই যে আলবির যে চেয়ারটা দেখছো না, এই চেয়ারটার মধ্যে বয়ে আসলো, বয়ে না দাঁড়ায় আসলো, হ্যাঁ দাঁড়ায় আসলো।
চেয়ার নেই।
আমি তো পুরো সেন্সলেস হয়েছি, তারপর খেয়াল হইতেছে না একটুখানি দেখা। এই এই মা, এই না ওই ঘরে কিছু নাই, তারপর যাও না মা, তুমি একলা যাও না। ওই কি কইতেছে দেখছো আমার মেয়ে কি কয়, ওই যে আপা আপা, চিন্তা করছো?
হ্যাঁ এর লাগে কইতেছিল, আমরা তো বুঝি নাই।
ওই যে আপা আপা, আমার মেয়ে বলতেছে ওই যে আপা আপা। দেখেন আমার আম্মু হইতেছে রান্না বান্না করতেছে এখানে, আর আমরা হইতেছে এখানে আছি। আমি ওখানে দেখাইতেছিলাম যে দেখেন আমার মেয়ে খেলনাধুলা ও কি করছে, এই খেলনাগুলো নিয়ে ওখানে রাখছে, ওখানে রাখছে। তো আমি ওখান থেকে আই না এখানে রাখছি, আমি বলছি এখানে রেখা দিই দেখি এখানে খেলে নাকি, এখানে দিছি এখানেও খেলবো না। তা আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি দেখাই। তো এর মধ্যে দিয়ে হইতাছে কি এই মানে লাইটের এই অবস্থা। আম্মু তো চিল্লান দিছে ওরে ধর ওরে ধর, এরকম ওনাকে কি দেখাইতেছিল আম্মুরে। তখন তো আম্মু বুঝে নাই, তখন ঘরে এসে ও দেখা শুরু করছে, মানে বলতেছে মা মা ওই যে আপা আপা, শুধু এটা বলতেছে মা মা ওই যে আপা আপা।
আল্লাহ, আমি তো আজকে পুরাই শেষ আমার অবস্থা। আল্লাহ তুমি রক্ষা করছো। আল্লাহ কি একটা ভয়াবহ জিনিস আবারও দেখলাম। এতদিন তো ভাবছি এই রূপ আর লিব না মনে হয়। জানো আমি ঘুরছেই নাকি আমি সেন্সলেস হয়ে গেলাম নাকি বুঝলাম না কিছু, আমার খেয়াল হইতেছে না।
লগে লগে আছে না দিও না, লাইট লুট সব ঠিক হয়ে গেছে।
মানে আমি পড়ছে রাজান দিছে।
হ্যাঁ
আল্লাহ আমি যে ঘুরামো আমি ওই ইটাও বাইরে গেছে ঘুরা তুঙ্গ ধাম আমার আমি অজ্ঞান হয়েছি গা। মানে আমার খেয়াল হইতেছে না কি হইছে, আমার কোনো খেয়াল হইতেছে না যে কি হইছে পরে। আল্লাহ কি একটু অবস্থা, আল্লাহ তুমি এগুলোর থেকে আমাদের মুক্তি দান করো আল্লাহ। আজকে ভাবছি একটু বাইরে যাব, আমার আপাদের বাসায় যাবো, আনারকলি আপাদের বাসায়। যেহেতু আলবির ছুটি আজকে, তো আলবিকে নিয়ে যাবো। আলবি আবার গেছে হচ্ছে একটু খেলতে, খেলাধুলা করতে।
এর লাগে ওরকম করতেছিল।
হ্যাঁ, আর এর মধ্যে দিয়ে এই অবস্থাটা হয়ে গেছে। এতক্ষণ কিচ্ছু হয় না, আর এই টাইমে তো কিচ্ছু হয় না।
না।
আম্মু হইতেছে রান্না, রাত্রে রান্না মানে পাক করতেছে, আমরা তো খাওয়া দাওয়া শেষ, আসলে রাজা নিয়ে এখন দিল। আল্লাহ তুমি রক্ষা করো আল্লাহ।